বিরতির পর স্বাগত। রাজ্যে আবারও এনআইএর আধিকারিকদের হানা। জানা যায় কমলাসাগর বিধানসভার মতিনগর এলাকায় রোহিঙ্গা পাচারকারী কালা মিয়ার ছেলে হান্নান মিয়াকে তুলে নিল এনআইএর আধিকারিকরা। রবিবার সকালে বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে পুলিশ এই অভিযুক্তকে তুলে আনলে এনআইএর আধিকারিকরা বিশালগড় থানায় ছুটে আসেন। তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হবে গুয়াহাটিতে। উল্লেখ্য যে সিপাহীজলা জেলায় রোহিঙ্গা পাচার অব্যাহত রয়েছে। সবচাইতে বেশি সোনামুড়া, বক্সনগর এবং কমলাসাগর বিধানসভা, মতিনগর, কোয়াডেপা, কোনাবন সীমান্ত দিয়ে মানব পাচার হচ্ছে। সেই নেটওয়ার্ককেই মতিনগরের হান্নান মিয়াকে আটক করা হয়েছে বলে খবর। এবং এর আগেও সিপাহীজলা থেকে একসাথে অনেকজন মানব পাচারকারীকে তুলে নিয়েছিল এনআইএর আধিকারিকরা। সে বিষয়ে কি জানা যাচ্ছে সংশ্লিষ্টদের পক্ষ থেকে শোনাবো।
স্যার, কি কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে?
ও most wanted NIA, National Investigating Agency, গুয়াহাটির একটি কেসে, একটা মানব পাচারকারী কেসে ও মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হিসেবে ওর নামটা ছিল এবং আপনার এনআইএ অফিসিয়ালরা তারা এখানে আমাদেরকে রিকোয়েস্ট করেছিল ওকে গ্রেপ্তার করার জন্য। তো এনআইএ অফিসিয়ালদের রিকুইজিশন বলে আমরা ওকে গ্রেপ্তার করেছি।
স্যার, কি নাম?
হান্নান মিয়া।
বাড়ি কোন জায়গা ছিল?
ওর বাড়ি হচ্ছে মতিনগর।
স্যার, ওরে কোনখান থেকে আটক করছে?
ওরে বিশালগড়ের এলাকা থেকেই আমরা, আস্তার মাথা এলাকা থেকে আমরা ওটা আটক করেছি।
স্যার, কেসটা কবে ছিল? কেসটা কবে ছিল স্যার?
এটা 2023 NIA case number 01 Guwahati. এই কেসে ও ওয়ান্টেড ছিল। ও সহ আরো কিছু অপরাধীও আছে যারা এখন যারা ওয়ান্টেড, তাদেরকে গ্রেপ্তার করার জন্য ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে।
স্যার, তাকে কি আজকে নিয়ে যাওয়া হবে গুয়াহাটিতে?
আজকে এনআইএ অফিসিয়ালরা তারা গুয়াহাটি থেকে এসেছে, তারা ওকে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাবে।
স্যার, কবে নাগাদ নিয়ে যাওয়া হবে?
আজকে যদি ট্রানজিট রিমান্ড পাওয়া যায় তাহলে কালকে নিয়ে যাবে তাদেরকে, বা রাত্রে যদি অ্যাভেলেবল রিসোর্স থাকে যাবে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। কমলাসাগরের মতিনগরে এনআইএর হানায় ইতিমধ্যে একজনকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালানো হবে এবং সেই অভিযুক্তকে গুয়াহাটিতে নিয়ে যাওয়া হবে এমনটাই কিন্তু জানিয়েছেন পুলিশ আধিকারিকগণ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।